rio, তুই এটা কি করেছিস? তুই খেতে খেতে এই প্যারাটা খাচ্ছিলিস, সন্দেশটা খেতে খেতে তুই হাফ খেয়ে গপুকে দিয়ে গেছিস? হ্যাঁ,
খা।
কে খাবে এটা? গপুকে খেতে দিয়েছিস?
Bye bye.
এটা তুই খাচ্ছিলিস, তুই খেতে খেতে দিয়ে গেছিস। ভগবান, কেউ দেয়? কি করেছে দেখো, খেতে খেতে ও হাফ খেয়ে গপুকে দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। ভগবান, কি করি! খেয়েছিস?
আমি গপুকে দিইনি।
তুই গপুরটা খেয়ে নিস বলে তুই গপুকে দিয়েছিস? হায় ভগবান, তুই গপুর সন্দেশ খেয়ে নিস বলে তুই গপুকে তুই খেতে খেতে তোর সন্দেশটা দিয়ে দিয়েছিস? কি ভগবান, কি অবস্থা দেখো, কি অবস্থা।
বন্দুক আছে আমার কাছে, আমার কাছে মাথায় বন্দুক আছে।
rio, শোনো শোনো, তুমি শোনো, আচ্ছা ঠিক আছে, আমার আমার কথাটা শোনো। তুমি কিন্তু খেতে খেতে আর তোমার এই ছোটো ঠাকুরকে দেবে না, গপুকে দেবে না।
আমি আমি আমার ছোট বড় বন্দুক আছে, সবাইকে গুলি করে দেবো।
বড় বন্দুক দিয়ে কী করবে? সবাইকে গুলি করে দিবি?
হুম
তোকে মা বারণ করছে বলে তুই মাকে গুলি করে দিবি?
হুম দাঁড়া।
তারা আর দে তুই কোনোদিন গপুকে, গপু তোকে যা দুম দুম করে মারবে না এবার দেখবি।